জ্যোতিষশাস্ত্রে কিছু জানুন, কিছু বুঝুন এবং সম্পূর্ণরূপে উপকৃত হন মানেই একটিই channel Astro Palmist Numerology Center, যার মাধ্যম দিয়ে আপনারা সঠিক সময়ে দৈনিক রাশিফল থেকে শুরু করে সাপ্তাহিক রাশিফল থেকে শুরু করে মাসিক রাশিফল, গ্রহদের গোচর অনুযায়ী বিভিন্ন যোগ, শুভ যোগ, অশুভ যোগ এবং বিভিন্ন প্রকার মাঙ্গলিক, কালসর্প, বীজ যোগ, তাদের পূজা, তাদের পদ্ধতি, সমস্যা এবং তার সমাধান তুলে ধরা হয়। শর্ট ভিডিওতে আমরা আপনাদের দৈনন্দিন জীবনের যে সমস্যা রয়েছে তা তুলে ধরি। আজকের বিষয় অত্যন্ত সুন্দর, চার চারটি শুভ যোগ মকর রাশিতে। এই শুভ যোগে সাত রাশির প্রচুর অর্থপ্রাপ্তি এবং মান সম্মান বৃদ্ধি হবে। মকরে রবি, বুধ, শুক্র, মঙ্গল এই চারটি গ্রহ একত্রে অবস্থান করে চারটি মহারাজ যোগ তৈরি করেছে। যোগটি তৈরি হয়েছে বারোই ফেব্রুয়ারি থেকে এবং তা থাকবে কুড়ি ফেব্রুয়ারি পর্যন্ত। যোগগুলি হলো budhaditya joga, Laxminarayan joga, ধন যোগ ও চতুর্গ্রহী মহারাজ যোগ। রবি বুধ একত্রে budhaditya joga করেছে, বুধ শুক্র একত্রে Laxmi narayan joga তৈরি করেছে, রবি শুক্র একত্রে ধন যোগ তৈরি করেছে বা হঠাৎ প্রাপ্তি যোগ, যেটাকে আমরা লটারি যোগ বলি, এবং রবি শুক্রের সঙ্গে থেকে যে ধনযোগ তৈরি করেছে সেই ধনযোগ কিন্তু আপনাদের হঠাৎ করে কিছু না কিছু পাইয়ে দেবেই দেবে। যেমন ধরুন কোনো পৈতৃক সম্পত্তি আপনারা উদ্ধার করতে পারছেন না, হঠাৎ করে তার মীমাংসা হয়ে সেই সম্পত্তি পেতে পারেন। হঠাৎ করে লটারি প্রাপ্তি ঘটতে পারে, হঠাৎ করে পরধন প্রাপ্তি ঘটতে পারে। এই জিনিস তখনই হয় যখন রবি এবং শুক্র একত্রে অবস্থান করে। এবার চার নম্বর যে যোগটি, চতুর্গ্রহী মহারাজ যোগ। চারটি গ্রহ একত্রে মিলিত হয়ে এই যোগ তৈরি করে। এখানে চারটি গ্রহ হচ্ছে রবি, মঙ্গল, শুক্র ও বুধ। এরা চতুর্গ্রহী মহারাজ যোগ তৈরি করেছে মকর রাশিতে, অর্থাৎ শনির ঘরে।
budhaditya joga, এই যোগের মাধ্যমে আপনারা কি পাবেন, যে সাতটি রাশি উপকৃত হবেন, পরে আমরা সেই রাশিগুলির নাম বলছি। মান সম্মান বৃদ্ধি পাবে, শিক্ষায় উন্নতি হবে এবং শ্রীবৃদ্ধি ঘটবে। লক্ষ্মীনারায়ণ যোগ নাম শুনেই বুঝতে পারছেন, অর্থপ্রাপ্তি ঘটবে প্রচুর পরিমাণে, গৃহ নির্মাণ যোগ দেখা যাবে, সম্পত্তি বৃদ্ধি পাবে এবং সন্তান সুখ দেখা দেবে। ধনযোগ, হঠাৎ করে লটারি প্রাপ্তি, বকেয়া পাওনা আদায় ও পুরনো সম্পত্তির মীমাংসা। chaturgahi Raj যোগে দাম্পত্য সুখ, বিবাহ সুখ, পারিবারিক সুখ, রাজনৈতিক জয়, আইনি জয় লাভ ঘটবে এবং ব্যবসায় প্রভূত উন্নতি দেখা যাবে। অর্থাৎ কোন কোন যোগে কোন কোন বিশেষ উপকার হয় তা আপনাদের সামনে তুলে ধরলাম। এই যোগে উপকৃত রাশিগুলি হল মেষ, বৃষ, মিথুন, সিংহ, তুলা, মকর ও কুম্ভ। আপনারা বারোই ফেব্রুয়ারি থেকে কুড়ি ফেব্রুয়ারির মধ্যে বাড়িতে সত্যনারায়ণের পুজো করবেন এবং তার প্রাপ্তি অত্যন্ত বেশি। যোগগুলো থাকলেই এমনি শুভ ফল পান, কিন্তু লক্ষ্মীনারায়ণের পুজো করলে আরও সেই শুভ ফল অত্যন্ত সুন্দরভাবে দেখা যাবে। দু নম্বর কি করবেন? প্রত্যহ স্নান করে লক্ষ্মীনারায়ণের বীজ মন্ত্র করবেন। প্রথমে নারায়ণের বীজ মন্ত্র করবেন, নাং নারায়ণায় নমঃ। স্ক্রিনে দেখতে পাবেন বীজ মন্ত্র নাং নারায়ণায় নমঃ। কতবার করবেন? আঠেরো বার। পরে লক্ষ্মীর বীজ মন্ত্র করবেন শ্রীং লক্ষ্মী দেব্যই নমঃ, আঠেরো বার করবেন। তারপরে লক্ষ্মী এবং নারায়ণকে পাঁচ ফল, মিষ্টি, ফুল, মালা, ধূপ, প্রদীপ জেলে পুজো করবেন। নিত্য কাজটি করবেন। যদি আপনার আয়োজন বেশি না করেন তাতে কোনো ক্ষতি নেই, সামান্য প্রসাদ নিবেদন করলেই হবে। কিন্তু এই কাজটি হলুদ বস্ত্র পরিধান করে প্রত্যেক দিন পূর্ব দিকে মুখ করে বা ঈশান কোণে এই পুজো করবেন লক্ষ্মীনারায়ণের। অদ্ভুত ফল, কোনো খরচ নেই, কোনো খরচা নেই। আমাদের যারা অনুষ্ঠান দেখছেন, যাদের আমাদের অনুষ্ঠান ভালো লাগছে, আপনারা মন্তব্য করছেন, সকলের কাছে আমাদের বিনীত অনুরোধ। আমি এখনও পর্যন্ত কারোর কোনো প্রশ্নের উত্তর দিইনি এমন নয়, সকলের প্রশ্নের উত্তর দিই। আপনারা ভালো লাগা ভিডিওগুলি শেয়ার করবেন। এখনও যারা সাবস্ক্রাইব করে ওঠেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, তাহলে আমি অনুপ্রাণিত হয়ে আরও সুন্দর সুন্দর ভিডিও আপনাদের উপস্থাপনা করব।
আজকে এই বলেই আমরা আমাদের অনুষ্ঠান শেষ করলাম। পরবর্তী ভিডিও সন্ধে ছটা পনেরো মিনিটে শর্ট ভিডিও এই লক্ষ্মীনারায়ণ যোগ নিয়েই আমরা আপনাদের সামনে উপস্থাপনা করব, দেখতে ভুলবেন না। সকলে ভালো থাকুন, ধন্যবাদ।